গুড মর্নিং সকলকে। Curriculum Tutorial-এ তোমাদের সকলকে আবার আর একবার স্বাগত জানাই। বুনো হাঁস আমাদের পড়া চলছিল, গল্পটা পড়া হয়ে গিয়েছে। এবার আমরা প্রশ্ন উত্তর পর্বে আসব। প্রথমেই 1 নম্বরে রয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। অর্থাৎ তিনটে থাকবে, এখানে তিনটে উত্তর দেওয়া থাকবে, চারটে, সেখান থেকে তোমাকে একটা উত্তর বেছে নিতে হবে, অর্থাৎ সঠিক উত্তরটা তোমাকে বেছে নিতে হবে। প্রথমে কি আছে একের এক, আকাশের দিকে তাকালে তুমি দেখো, কি দেখবে? আকাশের দিকে তাকালে মেঘ ও রোদ্দুর। আমরা গল্পে যেটা পেয়েছি সেটাই আমাদের এখানে লিখতে হবে। হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো আরাবল্লী। কি কি আছে? কিলিমাঞ্জারো, আরাবল্লী, আন্দিজ, রকি। তাহলে এখানে উত্তর হবে আরাবল্লী। 3 নম্বর, এক রকমের হাঁসের নাম হলো, কি কি অপশন দেওয়া আছে? সোনা, কুনো, কালি, বলি, বালি হাঁস। উত্তর হবে বালি হাঁস। 4 নম্বর প্রশ্ন, পাখির ডানার কীরকম শব্দ? বোবো, শনশন, শোঁ শোঁ, গাঁক গাঁক শব্দ শোনা যায়। কীরকম শব্দ? শোঁ শোঁ শব্দ শোনা যায়। তাহলে আমরা এখানে 4 নম্বরে পেলাম পাখির ডানার শোঁ শোঁ শব্দ শোনা যায়। এখানে অনেক শব্দার্থ দেওয়া আছে যেগুলো খুব পড়ে রাখা ভালো। শব্দার্থ জানা খুব ভালো জিনিস। শব্দার্থ জেনে রাখলে যে কোনো জিনিস আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। অনেক শব্দার্থ আছে, যেমন ফলা, আমি পড়াবার সময় বলেছি তোমাদের শব্দার্থগুলো, তা সত্ত্বেও এখানে আরেকবার পড়িয়ে দিচ্ছি। ফলা, ফলা মানে তীক্ষ্ণ প্রান্ত। হ্যাঁ, শেষ ভাগটা যদি তীক্ষ্ণ হয় তাহলে সেটাকে আমরা বলবো ফলা। সয় না অর্থাৎ সহ্য হয় না। হিমালয় তো পর্বতমালার নাম। দ্বীপ, দ্বীপ হচ্ছে চারিদিকে জলবেষ্টিত স্থান। নিরাপদ, যেখানে আপদ বিপদ নেই এমন জায়গা। নির্জন, যেখানে লোকজন নেই। তাঁবু, কাপড়ে তৈরি ছাওয়া অস্থায়ী বাসস্থান। জখম মানে আহত, বেচারি মানে নিরীহ, অসহায়, নিরুপায়। এগুলোর মানে আমরা এর আগেও জেনেছি, ঠিক আছে। এবার আমরা জানব 2 নম্বরে দেওয়া আছে ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কয়ে কিছু কিছু জিনিস দেওয়া আছে, খয়ে কিছু কিছু জিনিস দেওয়া আছে, সেইগুলো আমরা এবার মেলাবো।
কি কি দেওয়া আছে কয়ে? বরফ, বুনো, কুঁড়ি, চঞ্চল, আরম্ভ। আর ক্ষয়ে দেওয়া রয়েছে শুরু, হিমানি, বন্য, কলি, অধীর। খুব কঠিন নয়, আমরা খুব সহজে এগুলো মিলিয়ে নিতে পারবো। বরফ, বরফ মানে কিন্তু হিমানি, তাহলে বরফের সঙ্গে এই হিমানিটা আমাদেরকে যোগ করতে হবে। বুনো, বুনো মানে বন্য, এটা আমরা সবাই জানি, খুব সহজ জিনিস। হ্যাঁ, বুনো মানে হলো বন্য। কুঁড়ি, কুঁড়ি মানে কলি। চঞ্চল, অধীর বা অস্থির, ঠিক আছে, ধীর নয় যে, সেই হচ্ছে চঞ্চল। আরম্ভ, আরম্ভ হলো শুরু। খুব সহজ জিনিস, খুব মজার জিনিস আমরা করলাম। 3 নম্বরে রয়েছে, দেখো এখানে লেখা রয়েছে সঙ্গী এর উ যোগ গ, এমন উ গ রয়েছে এমন 5টি শব্দ লেখো। এরকম 5টি শব্দ লেখো। তাহলে উ গ থাকবে যেখানে, সেরকম 5টা শব্দ লিখতে বলেছে। তো আমরা সঙ্গী পেলাম, আর কি কি পেতে পারি? আচ্ছা, আমাদের রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ। তো সেই পশ্চিমবঙ্গের বঙ্গটা আমরা কিভাবে লিখব? ব আর উ গয়। এখানে আমি লিখলাম দেখো বঙ্গ, ব উ গয়। তাহলে এটাকে যদি আমি বঙ্গটাকে ভাঙি তাহলে আমরা কি পাবো? ব হসন্ত যোগ অ যোগ উ হসন্ত যোগ গ হসন্ত যোগ অ, ঠিক আছে, স্বর অ যেটাকে বলে। সুতরাং এখানে আমরা কিন্তু উ গয়টা কিন্তু পাচ্ছি। এরকম আরও যে সমস্ত শব্দ হবে, কয়েকটা শব্দ আমি লিখে দিচ্ছি, দেখো। বঙ্গের পর এবার আমরা আসবো ভঙ্গতে। ভঙ্গ শব্দটাকেও বর্ণ বিশ্লেষণ করলে আমরা পাবো ভ হসন্ত যোগ অ, উ হসন্ত যোগ গয়ে হসন্ত যোগ অ। সুতরাং এই যে উ আর গ, এটা কিন্তু আমরা পাচ্ছি সবগুলোতে। সেরকম রঙ্গটাকে ভাঙলেও একই পাবো, বিহঙ্গটাকে ভাঙলেও একই পাবো। বিহঙ্গ মানে হলো পাখি। এই রঙ্গ এবং বিহঙ্গের বর্ণ বিশ্লেষণ করলে কীরকম আসবে বা কীরকম দাঁড়াবে সেটা তোমরা আমাকে জানাবে। তার মাধ্যমে দেখব যে বর্ণ বিশ্লেষণটা তোমরা পারছো কিনা।
এবার পরের প্রশ্নটাতে চলে আসি। 4 নম্বরে রয়েছে ঘটনাক্রম সাজিয়ে লেখো। অর্থাৎ ক্রম মানে কি, কোনটার পর কোনটা ঘটনা ঘটেছে, আমরা গল্পে কোনটার পর কোনটা ঘটনা পেয়েছি সেটাকে মাথায় রেখে এখানে যে 5টা পয়েন্ট দেওয়া আছে সেগুলোকে আমরা সাজাবো। যদিও 4-এর 1 নম্বরে, অর্থাৎ 1 নম্বরে দেওয়া আছে কি, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। আমরা গল্পে দেখেছি যে এটা শেষের দিকে আছে, তাই তো? তার মানে এটা প্রথমে হবে না। তারপরে কি রয়েছে, হাঁসের ডানা জখম হলো, এটা আমরা পেয়েছি মাঝখানে। হাঁসের ডানাটা জখম হলো, তারপরে ওই জওয়ানরা তাদেরকে সারিয়ে তোলার জন্য তাদের সেবা যত্ন করতে লাগলো, তাই তো? সারা শীত কেটে গেল, এটাও আমরা কিন্তু শেষের দিকেই পেয়েছি। বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত, এটা কিন্তু প্রথম দিকেই রয়েছে। আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে 4.4, 4.4 যেটা আছে সেটা হবে 1, তাই তো? প্রথম দিকে এটা আছে, দেখবে এটা হবে 1 নম্বর। তারপরে 2 নম্বর কোনটা হবে? সারা শীত কেটে গেল হবে না, হাঁসের ডানা জখম হলো, এটা হবে, তাই তো? হাঁসের ডানা যখন জখম হলো, তারপর তো ওই আরেকটা বুনো হাঁস নেমে এলো, তাই না? তাহলে আমরা 2 নম্বরে 4-এর 2-এ পাবো 2 নম্বর। আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটা চারিদিকে উড়ে বেড়াচ্ছে, তাহলে এটা হবে 3 নম্বর। 4 নম্বরে কোনটা হবে? 4 নম্বরে হবে এই যে সারা শীত কেটে গেল, এটা হবে 4 নম্বর, তাই তো? তারপরে তো ওরা আবার ওই দেশে ফিরে বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, তাই না? তাহলে এটা হবে আমাদের 4 নম্বর। তারপরে এই যে বাচ্চা তুলবে, এটা হবে 5 নম্বর। তাহলে আমরা এই যে ক্রম অনুযায়ী পেয়ে গেলাম ঘটনাগুলোকে, এবার কিন্তু তোমরা খাতাতে একটার পর একটা লিখবে উত্তর হিসেবে। প্রথমে 4.4-এরটা লিখবে, 2 নম্বরে লিখবে হাঁসের ডানা জখম হলো, 3 নম্বরে লিখবে আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটা চারিদিকে উড়ে বেড়াচ্ছে, 4 নম্বরে লিখবে সারা শীত কেটে গেল, আর 5 নম্বরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। ঠিক আছে?
আজকের পড়াটা এই বুনো হাঁসের যে প্রশ্ন উত্তরগুলো 4 অবধিই করালাম। এরপরে আমরা 5 থেকে আবার শুরু করব। তোমরা এটা প্র্যাকটিস করো বাড়িতে। কোথাও কোনো রকম অসুবিধে হলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই শেষ করছি।